চলে এসেছে পিৎজা, সুন্দরভাবে ওরা দিয়েছে, পাঠিয়েছে। আস্তে আস্তে এটাকে বের করি প্যাকেট থেকে। এটা তারপরে এইটা, এই যে দুটো, এটা একটা আর এটা একটা। আর এর মধ্যে এগুলো সব দিয়েছে, চিলি ফ্লেক্স, তারপরে মিক্সার, তারপরে টিস্যু পেপার দিয়েছে। এখানে দেখি খুলে কীরকম হয়েছে। দুটোই খুলবো, দুটো দুটো দুই রকম আছে। আমি জানি না, আমার ছেলে অর্ডার করেছে, বলতে পারবো না। এটা একটা, আর একটা আছে এইটা, দুটো দুই রকম, এটা এরকম, এটা এরকম। আর এর সঙ্গে চিলি ফ্লেক্স হার্বগুলো মিশাতে হবে। চিলি ফ্লেক্স দেওয়ার পর আর মিক্স হার্ব দেওয়ার পর এই দুটো হয়েছে এরকম।
পাজলি ওয়ার্ড খেলতে এসে এই ওয়ার্ডগুলো লিখেছি। আমার স্কোর হয়েছে thirty four thirty five sorry. আর ফার্স্ট রাউন্ডে আমি এটা খেলেছি। এখন আমার স্কোর কত হয়েছে সেটা আমাকে দেখতে হবে। ফিফটি ফোর হয়েছে স্কোর। আবার ফের দেখি কী কী লেটার আসে, সেই অনুযায়ী আবার লিখতে থাকবো সাজিয়ে গুজিয়ে ওয়ার্ড এইগুলো। আবার ফের আমি চলে এলাম, আমার স্কোর দাঁড়িয়েছে টোকেন, ব্রয়েল আর টাউট, এই কটা লিখে। আবার ফের এরপরে দেখি কী কী লেটার আসে। আমার যে ওয়ার্ডগুলো মনে এসেছে সেই কটা আমি লিখেছি। কিউপিড, বাপা আর কাউন্ট, এই ওয়ার্ডগুলো নেয় বলে তাই আমি এই কটাই লিখেছি। যে কটা হয় সেই কটা লিখেছি। এইবারে দেখেন পজিশন এসেছে সেকেন্ড, সুতরাং আমি নেক্সট নেক্সটের জন্য আমি কোয়ালিফাই করে গেছি। এবারে আমি আবার ফের খেলবো। এবারে দেখা যাক আবার ফের কী কী লেটার আসবে, সেই লেটার অনুযায়ী আমি কিন্তু ওয়ার্ড সাজিয়ে আবার ফের লিখবো। এবারে আমি সেকেন্ড রাউন্ডেরতে আমি এখানে পেয়েছি ফার্স্টে একদম পুরো পেয়েছি টোয়েন্টি ফোর। আবার ফের দেখা যাক এরপরে কি কি ওয়ার্ড আসে। এইখানে দেখা যাচ্ছে আমার স্কোর হয়েছে ফর্টি সিক্স, কুলিং, এগেন আর বোন, এই তিনটে ওয়ার্ড আমার কিন্তু মাথায় এসেছে। আবার দেখা যাক কি লিখতে পারি।
এইবারে আমার যেসব ওয়ার্ডগুলো লিখেছি, অফেন্স, ইউনিয়নস আর ও আই, এই ওয়ার্ডগুলো আমার মাথাতে এসেছে, তাই আমি সাজিয়ে লেটারগুলোকে এইভাবে লিখেছি। আবার ফের দেখি কি লেখা যেতে পারে এই ওয়ার্ডগুলো দিয়ে, এই লেটারগুলো দিয়ে, সরি। এটা একটা গেম, খেলা শেষ হয়ে গেল। একটু ভালো লাগে খেলতে, সারাদিন এ কাজ ও কাজ করার পর একটু ভালো লাগে। আমার পজিশন এসেছে সেকেন্ড, স্কোর হয়েছে এইটটি ফাইভ। জাস্ট এটা একটা গেম, আদার্স কোনো কিছু না, এনজয় করা জাস্ট। যারা খেলতে চায় তারা অবশ্যই খেলতে পারে, এটা কিন্তু পয়সা দিয়ে খেলতে হয় না, এটা জাস্ট এমনিই খেলতে হয়।
দেখো বন্ধুরা, একটু হাওয়া নেই, সন্ধ্যের সময় একটু হাওয়া হয়েছিল, তারপরে যেমন সেরকম ওয়েদার, গরম ওয়েদার। আর রাত্রের বেলার রাস্তার ভিউ এইরকম। আর এই যে আমার গাছগুলো বড় হচ্ছে আস্তে আস্তে। ব্যাস, শুভরাত্রি সকলকে। কালকে যাতে সকালবেলায় উঠে আবার শুভ সকাল জানাতে পারি। সকলে ভালো থেকো, শুভরাত্রি। অন্য দিনের মতো চলে এলাম একটু জানলার ধারে। কোনো বৃষ্টি নেই, কোনো কিচ্ছু নেই, যেমন ওয়েদার সেরকমই ওয়েদার। প্রচুর গরম পড়েছে, অস্বস্তিকর ওয়েদার, বৃষ্টি কোনো সম্ভাবনা নেই। রোজই শুনছি বৃষ্টি হবে, রোজই শুনছি বৃষ্টি হবে, একটা দিনও বৃষ্টি হওয়ার সম্ভাবনা নেই। রাতের ওয়েদার একদম চারিদিক নিস্তব্ধ, কিন্তু হলে কি হবে, প্রচুর গরম, ঘুম নেই কারোর চোখে। না ঘুমিয়ে এই জানলা ধারে একটু দাঁড়িয়েছি। এখন প্রায় রাত সাড়ে এগারোটা বাজে, চারিদিক নিস্তব্ধ, বিরক্তিকর ওয়েদার। যতই পাখা চলুক যাই চলুক, ঘুম আর হচ্ছে না। তার একটাই কারণ, অত্যধিক মাত্রায় এই বছর গরম পড়েছে। গত বছর গরম পড়েছিল ঠিকই, কিন্তু এই বছর আরও বেশি গরম পড়েছে। তিনবার থেকে চারবার আমি চান করছি, তার সত্ত্বেও কিন্তু হচ্ছে না। স্নান যতই করি না কেন গরম আর যাচ্ছে না। আর অন্যবারে অত তো স্নান করার দরকারই পড়ে না। এই এই সবেমাত্র স্নান করে আর এই এলাম, কেননা অতিরিক্ত গরম, না হলে ঘুমোতেই পারবো না। যাই হোক, চারিদিক পুরো নীল আকাশ, বৃষ্টি নেই, ড্রাই ওয়েদার, ময়েশ্চারও নেই, আর ওয়েদারও ড্রাই, আর কন্টিনিউ ঘাম হয়ে যাচ্ছে। বীভৎস একটা খারাপ ওয়েদার।
বৃষ্টি হওয়ার কোনো সম্ভাবনা নেই। রাত্রেবেলায় আমি জানি না সবাই বুঝতে পারছে কিনা, এখান থেকে আকাশটা খুব সুন্দর লাগছে, প্রকৃতিটা খুব সুন্দর, কিন্তু ওয়েদার অতিরিক্ত গরম। আমার যদিও গরমকাল ভালো লাগে, বর্ষাকালে চারিদিকে জল জমে যায়, চারিদিকে অনেক অসুবিধা হয়, তার তুলনায় গরমকাল ভালো। কিন্তু হলে কি হবে, ঘুম একদমই হচ্ছে না, চোখের কোণগুলো কালি পড়ে গেছে, কোথাও বের হওয়া যাচ্ছে না, কোনো কিচ্ছু করা যাচ্ছে না, সবেতেই নৈব নৈবচ, খাওয়া দাওয়া ঘুম সব বন্ধ।
ঘরের মধ্যে সুন্দর দই হয়েছে, ঘরের মধ্যে এটা টক দই ঘরে পেতেছি, হোমমেড টক দই। যে ডেকচিতে গরম করেছি ওই ডেকচিতেই আমি দই দিয়েছি, দইয়ের টক দই আরেকটু ডম্বল দিয়ে ওর মধ্যে এক মিনিট ঘেটে দিয়েছি, ব্যাস টক দই তৈরি হয়ে গেছে। এটা হোমমেড টক দই, এই ডেকচিতেই বানিয়ে ফেলেছি। দেখো কত সুন্দর হয়েছে, একদম সুন্দর হয়েছে, পরিষ্কার দেখা যাচ্ছে।
ন কর্মণমনারম্ভা নৈষ্কর্মং পুরুষস্মৃতি ন চ সংনসনাদেব সিদ্ধিং সমধিগচ্ছতি ন হি কশ্চিৎ সনমপি জাতু তিষ্ঠত্ব কর্মকৃৎ কার্যতে হবস কর্ম সর্বঃ প্রকৃতি যোগিন হি কর্মেন্দ্রিয়াণি সংযম্য য আস্তে মনসা স্মরণ ইন্দ্রিয়ার্থান বিমূঢ়াত্মা মিথ্যাচারঃ স উচ্যতে যস্তিন্দ্রিয়াণি মনসা নিয়ম্যরোপদর্জুন কর্মেন্দ্রিয় হি কর্মযোগ মসক্তঃ স বিশিষ্ট।
কত সুন্দর রোদ এসেছে। মানি প্ল্যান্টের গাছটা জলের মধ্যে এমনি এমনি বড় হচ্ছে, আর এই গাছটা যেমন আছে সেরকমই রয়েছে। একটু করে মাঝে মাঝে জল দিলে হয়ে যায়। গরম হলেও হাওয়া আছে। আগে একদম মানি প্ল্যান্টের একটা পাতা থেকে এত গাছ হয়েছে, আর এইটা হয়ে গেছে।
আজ আমি আর একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, যেটাকে অনেকে বলে মানকচু, অনেকে বলে মান, আমি বলি মান। এখানে নিয়েছি মানকচুর ডালনা, আজকে বানাবো। মানটাকে ভাপিয়ে রেখে দিয়েছি, মানকচুটাকে। এখানে নিয়েছি আলু ছোটো ছোটো টুকরো করে নিয়েছি, এটা অবশ্য সিদ্ধ করে নিই। ওখানে পরিমাণ মতো নিয়েছি পেঁয়াজ, এখানে নিয়েছি গরম মশলা, ওখানে নিয়েছি ঘি, এখানে রয়েছে জায়ফল জয়িত্রী গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর আদা রসুন পেস্ট। এখানে একসঙ্গে মশলাটাকে মিশিয়ে রেখে দিয়েছি। আর এখানে রেখেছি কাঁচা ছোলা ভেজানো। তাহলে শুরু করা যাক কিভাবে মানের ডালনা তৈরি করা যায়।
কড়াতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল। আমি বাঁ হাতে ক্যামেরা ধরে আছি আর ডান হাতে রান্না করছি, সবই একা একা। বোঝাই যাচ্ছে তেল গরম হয়ে গেছে। আমি এর মধ্যে একটু মেথি ফোড়ন দিলাম। মেথির গন্ধটা যেহেতু আমার পার্সোনালি ভালো লাগে, তাই আপনারা ইচ্ছা করলে দিতেও পারেন, আবার নাও দিতে পারেন, যা ইচ্ছা। এবার একটু মেথি ফোড়ন দিয়েছি। মেথির স্মেলটা, অনেকে কসৌরি মেথি দেয়, আমি কসৌরি মেথি আর ব্যবহার করি না, কিছুদিন রাখার পর নষ্ট হয়ে যায়। একটু মেথি ফোড়ন দিলে সুন্দর একটা স্মেল আসে। এবার এইটা একটুখানি বোঝাই যাচ্ছে যে সুন্দর একটা স্মেল আসছে। আমি এবার এর মধ্যে খুন্তিতে জল ছিল বলে ওই জন্য আওয়াজ হচ্ছে, এর মধ্যে ঢেলে দিলাম পেঁয়াজ। পেঁয়াজটা ঢেলে দিয়েছি। পেঁয়াজটা যতক্ষণ পর্যন্ত না লাল হবে ততক্ষণ পর্যন্ত আমি কিন্তু ভাজতে থাকবো। লাল হয়ে যাক, তারপরে আমি আবার ফের দেখাবো। দেখো বন্ধুরা, কত সুন্দর পেঁয়াজগুলো হালকা হালকা লাল হয়ে এসেছে। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেবো, পাশে এত চিৎকার চেঁচামেচি দোকান আছে বলে আমি আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো কিছুক্ষণ দিয়ে দেবো এবং এতে অল্প পরিমাণে আমি লবণ দেব, যাতে এটা সুন্দরভাবে এটা নরম হয়ে যায় আস্তে আস্তে। এবং এর সাথে আমি যে কাঁচা ছোলাগুলো রেখে দিয়েছি, সেই কাঁচা ছোলাগুলো আমি কিন্তু এর সঙ্গে আমি ঢেলে দিয়ে দেবো। এটা এবারে ঢাকা দিয়ে রেখে দেবো। দুটোই কিছুটা পরিমাণে আস্তে আস্তে সেদ্ধ হবে, যতক্ষণ পর্যন্ত না সেদ্ধ হচ্ছে, মানে ভাজতে তেলেতেই সেদ্ধ হয়ে যাবে কাঁচা ছোলা আর আলু, এবং কাঁচা স্মেলটাও চলে যাবে। কাঁচা ছোলারও একটা কাঁচা স্মেল থাকে, আলুরও একটা কাঁচা স্মেল থাকে। দেখা যাবে যে দুটোরই আস্তে আস্তে কাঁচা স্মেল চলে গেছে, তখন কিন্তু ভালো লাগবে। এবারে আমি অন্তত দু তিন মিনিট ঢাকা দিয়ে দেবো। অনেকটা তেলও ছেড়ে গেছে, জলও ছেড়ে গেছে। এবারে যেরকম কিছুক্ষণ থাকুক, থাকলে তারপর বোঝা যাবে। একদম মিডিয়াম আঁচেতে আমি রান্না করছি। ঢাকনাটা খুলবো। ঢাকনাটা খুলে এইবারে আমি এর মধ্যে যে গোটা গরম মশলাটা রেখেছিলাম সেইটা দিয়ে দেবো, যাতে গোটা গরম মশলার স্মেলটা এর মধ্যে ঢুকে যায়। কাঁচা ছোলার গন্ধ এবং কাঁচা আলুর গন্ধটা কিন্তু খুব সুন্দরভাবে চলে গেছে, অনেকটা ভাজা ভাজা মতো হয়ে এসেছে। আর এর মধ্যে দিয়ে দিয়েছি যেহেতু গরম মশলাটা, সেহেতু এর মধ্যে গরম মশলার গন্ধটাও চলে যাবে। আর একটু সুন্দরভাবে ভাজা হবে, সাথে সাথে এটা সেদ্ধও হয়ে যাবে। যেহেতু এতে লবণ আমি অল্পটা পরিমাণে দিয়ে দিয়েছি, পরে দেখবো চেক করে, যদি লাগে দেবো, না হলে দেবো না। থাক এইরকম। আবার আরেকটু ঢাকা দিয়ে দিই। কাঁচা গন্ধটা আলুর চলে গেছে, ছোলারও কাঁচা গন্ধ চলে গেছে। এবারে গরম মশলার গন্ধটা এর মধ্যে থাক। আবার দু মিনিট পরে আবার ফের ফিরে এসে দেখছি।
দু মিনিট হয়ে গেছে, আমি এবারে এটাকে খুলবো। ঢাকনাটা খুলে দেখো তেল ছাড়তে শুরু করে দিয়েছে অলরেডি। কাঁচা ছোলাও ভাজা হয়ে গেছে, আলুটাও সুন্দরভাবে ভাজা হয়ে গেছে এবং নরম হয়ে গেছে, দেখলেই বোঝা যাচ্ছে। দেখো বন্ধুরা কত সুন্দরভাবে এটা তেল ছেড়ে দিয়েছে। এবারে আমি এর মধ্যে যেটা মান আমি যেটাকে সেদ্ধ করে ভাপিয়ে ফেলে দিয়েছিলাম, অনেক সময় গলা কুটকুট করে, যার জন্য আমি এর মধ্যে ভাপিয়ে রেখে দিয়েছিলাম, এই মানটা এবারে এর মধ্যে আমি ঢেলে দেবো। এটা যেহেতু সিদ্ধ করা ছিল তাই এটা বেশিক্ষণ লাগবে না, তাই আমি পরে দিয়েছি। তা আমি একটুখানি অল্প নাড়বো, অল্প নেড়ে এবার এর মধ্যে আমি যে জায়ফল, জয়িত্রী, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, আদা রসুন, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, যে একটা যে মশলার যে এই যে পেস্ট বানিয়ে রেখে দিয়েছি, ওইটা এবারে এর মধ্যে আমি দিয়ে দেবো। দিয়ে দিয়ে অল্প একটু কষিয়ে নিয়ে তারপরে আমি ওর মধ্যে আমি জল ঢেলে দেবো, কেননা পুরো এগুলো সবজিগুলো ভাজা হয়ে গেছে। আর যেহেতু আমি নিজে ঘরের মধ্যে মশলাটা বানিয়ে রেখে দিয়েছি, কখনো একদিন মশলা তৈরি কীভাবে করি সেটাও দেখিয়ে দেবো। এবারে আমি এই যে মশলাটা, এগুলো তো ভাজা হয়ে গেছে, সুন্দর একটা স্মেলও বেড়ে গেছে। এইবার আমি এটা ভালোভাবে নাড়বো, নেড়ে আমি এর মধ্যে জল ঢেলে দেবো। জল ঢেলে দিয়ে বেশিক্ষণ লাগবে না হতে, কেননা ঢাকা দিয়ে দিয়ে রান্না করেছি তাই অনেকটাই সেদ্ধ আছে। এবারে আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো, অতিরিক্ত জল দেবো না, আবার একদম কমও দেবো না। তারপরে যখন গা মাখা মাখা হবে আমি কিন্তু নামিয়ে নেবো। মশলা কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। আমি বেশি লঙ্কা ব্যবহার করব না, কেননা গরমের সময় প্রথমত, আর তারপরে অতিরিক্ত বাড়িতে যারা খাবে, আমার ছেলে হাজব্যান্ড, এরা লঙ্কা বেশি পছন্দ করে না, নাহলে সুন্দর একটা কালার আসতো। যাই হোক, যে কালারটা এসেছে সেটাই সুন্দর কালার হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো, কিছুক্ষণ ফুটবে, তারপর ঢাকনা দিয়ে রেখে দেবো। চিনি আর ঘি দিয়ে নামিয়ে নেবো। লবণ দেওয়া রয়েছে সেহেতু আর লবণ দেওয়ার কোনো দরকার নেই। এবারে আমি ঢাকনা দিয়ে দেবো। ঢাকনা দিয়ে আঁচটা মিডিয়াম লোতে থাকবে, বেশি জোরে দিলে কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আনাজও পুড়বে, তরকারিও পুড়বে, সাথে সাথে কড়াও পুড়বে। ওই জন্য মিডিয়াম লোতে আঁচটা রেখে দিয়েছি। এবারে ঢাকনা দেবো, কিছুক্ষণ ফুটবে, হয়ে গেলে তারপর নামিয়ে নিয়ে ফিরে দেখাচ্ছি। পাঁচ মিনিট ছ মিনিট পর আবার ফেরে দেখছি, চেক করি কীরকম আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। ওল তো আগে থেকে সিদ্ধ ছিলই।
এটা প্রায় গা মাখা মাখা মতো হয়ে গেছে। আর একটু জল কমে গেলে তারপরে এতে ঘি দিয়ে চিনি দিয়ে নামিয়ে নেবো। আর একটু অপেক্ষা করবো, আর একটু ঢাকা দিয়ে দিই। ব্যাস, পুরো একদম পুরো ডান, যেমন একদম পুরো পারফেক্ট হয়েছে। আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, মানও পুরো সুন্দর হয়েছে, ছোলাগুলো সিদ্ধ হয়ে গেছে। এর মধ্যে এবারে আমি অল্প পরিমাণে চিনি দিয়ে দেবো আর একটুখানি ঘি নিয়ে দিয়ে দেবো, জাস্ট টেস্টের জন্য, ব্যাস। তারপর এবারে সার্ভ করে দেখাচ্ছি, একটা ঢাকনা দেওয়া থাকুক, সার্ভ করে দেখাচ্ছি। তৈরি হয়ে গেল বাঙালির ঐতিহ্যবাহী মানের ডালনা। এটা গরম ভাতের সঙ্গে দুর্দান্ত, রুটির সঙ্গেও ভালো লাগবে। সুতরাং আপনারা এইভাবে ট্রাই করুন, নিশ্চয়ই ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। বাইরের চারিদিকে অনেক রোদ, যার জন্য চারিদিকে জানলাগুলো বন্ধ, চুপচাপ রয়েছে, ছোটো ছোটো পালকগুলো উঠছে। আর এই যে বসে রয়েছে, এদিক ওদিক দেখছে। অনেক গরম পড়েছে, যার জন্য এরাও চুপচাপ ঘুমিয়ে থাকে। আমাদের যেমন আনইজি লাগছে, এদের যেমন আনইজি লাগছে, ভালো লাগছে না ওদের। রোজই শুনছি বৃষ্টি হবে, বৃষ্টি হবে কিনা জানি না এখানে। এবারে একটু পেয়ারা পড়ে আছে, সেটাই এখন খাবে ওরা। আমি পেঁচে দিই, দুজনের দুই কাণ্ড।